আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা, তাই নাকি?
সেনাবাহিনীতে আছে, দেখি আপনার মোবাইলে।
ঠিক আছে।
দোয়া করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
কেমন আছেন আপনি? ভালো আছেন? কতটুকু লাগালেন
ও ব্যাগ দিচ্ছে স্যার, আমি লাগাই।
এবারে? এমনি ফলন কেমন ধানে?
আমাদের হলোর মধ্যে ধান তোলা গেছে, ফেসলে লাগাই।
তাই না?
হয়, দুই পাই লাগাইছি, তলায় গেছে, দুই পাই লাগাবো।
দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
মসজিদের মানে প্রধান চাচা আর কি, ওনাদের জায়গায় মার্কাজ, ওনাদের বাড়ির সাথেই
তাই না?
বাড়ি পিছনে
অনেক বড় মার্কাজ, পাবলিকের মার্কাজ মসজিদ। তাদের জায়গাতে
একদিন তোমার নিয়ে যাবো, ওই দিন তো পাবলিকের ইয়ে হয় কিনা জোর হয় সেদিন।
ভালো আছেন?
আমার জন্য দোয়া করেন। পাবলিক সম্বন্ধে আমার আইডিয়া ভালো, আইডিয়া ভালো মানে
পলানোর সময় তাবলিগ করে বেড়াচ্ছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে আল্লাহ রাসূল যে তরিকা দিছে সেই তরিকা অনুসারে তুমি মানুষের মাঝে দাওয়াত মিলিয়ে দাও, ইসলামের দাওয়াত মিলিয়ে দাও। তাবলিগ আল্লাহরা দাওয়াত মিলাই দেয়, এটা আমাদের ভালো।
জি জি
তো কিছু কিছু লোক আছে আবার ধর্ম নিয়ে বিভিন্ন রকম করে ব্যাখ্যা করে রাজনীতির ভিতরে সবাই দিয়ে
তাবলিগটা খুব ভালো ছিল, কিন্তু আওয়ামী লীগ এর ভিতরে রাজনীতি ঢুকাই দিয়ে।
দুই ভাগ ঢুকাই দিয়ে। দোয়া করেন আপনি আমার জন্য।
ঠিক আছে।